আজান দেয়, মেয়ে হলে আজান দেয় না, ছেলে হলে আজান দেয়, এটা অন্যায়। আবু দাউদ পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী উবাইদুল্লাহ ইবনে আবি রাফে তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাহ। যেদিন হযরত হাসান জন্ম নিলেন, আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আজানের মতো অবিকল আজান হযরতে হাসানের কানে আল্লাহ রসুল ওই আজানটা দিতেছে। তাহলে একটু আপনারা বলেন, ছেলে হোক মেয়ে হোক কি করা? আজান দেওয়া। মেয়ে হলেও আজান দেওয়া, ছেলে হলেও কি দেওয়া? আজান দেওয়া। দুই নাম্বার, দুই নাম্বারটা একটু মন দিয়ে শোনেন, তাহনিক করা। তাহনিক মানে হলো কোন আল্লাহ বুজুর্গ একটা খেজুর চাবাবে, চাবানো খেজুরের একটু লালা বাচ্চার মুখে প্রথম দেওয়ার চেষ্টা করবেন। যদি এটা সম্ভব না হয় চাবানো খেজুরের একটু অংশ মুখের ভিতরে উপরে তালুতে লাগায় দিবেন। সহিহ বুখারী তিন হাজার নয়শো নয় নম্বর হাদিসে আছে, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার যখন ছেলে হইছে, মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাতি হইছে, মেয়ের ঘরের নাতি, নাম আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার ছেলে নবীর কোলে নিয়ে দিলাম, দেওয়ার পর ফা মাদাগাহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর আনাইলেন, আনার পর মাদাগাহা খেজুরটা চাবাইলেন, চাবানোর পর সুম্মা তাফালা ফি ফিহি, আমার ছেলে আব্দুল্লাহর মুখে নবী একটু থুতু দিয়ে দিলেন। ওয়া হান্নাকাহু বিতামরা, নবী আমার ছেলের মুখের উপরের তালুতে একটু খেজুর লাগায় দিলেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা বাতনা আবদিল্লাহ রিকু রাসূলিল্লাহ। আমার ছেলে আব্দুল্লাহর পেটে দুনিয়ার কোনো খাদ্য সর্বপ্রথম যায় নাই, আল্লাহ নবীর থুতু মুবারক আমার ছেলের পেটে সর্বপ্রথম গেছে। এটাকে বলে তাহনিক। তিন নাম্বার, শিশুকে দেখতে গিয়ে আমরা যারা দেখতে যাব তারা তার জন্য বরকতের দোয়া করা, শিশুর জন্য বরকতের দোয়া করা। আবু দাউদের পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিসের বর্ণনা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিস-সিবিয়ান ফাদউ লাহুম বিল বারাকা। শিশুদেরকে নবীর কাছে আনা হতো, আল্লাহ রাসূল তাদের জন্য বরকতের দোয়া করতেন। আমরাও এটাই করব, এই সুন্নাহ আদায় করব, আমরা শিশু দেখলে বরকতের দোয়া করব ইনশাআল্লাহ। চার নাম্বার, শিশু কান্না করলে তার কান্না থামায় দেওয়া। শিশুর মা রান্না করতে গেছে, ডেক ডেকসি ধুইতে গেছে, ওই মুহূর্তে শিশু কান্না করলে তার কান্না থামায় দেওয়া। মা নামাজে আছে, শিশু কান্না শুরু করছে, লম্বা কেরাত পড়ার নিয়ত করছে, ওই মুহূর্তে শিশু যদি কান্না করে, মা লম্বা কেরাত পড়ার পরিবর্তে সংক্ষিপ্ত কেরাতের মাধ্যমে নামাজ শেষ করে তাড়াতাড়ি শিশুরে কোলে নিয়ে তার অধিকার প্রতিষ্ঠিত করবে। সহিহ বুখারীর আটশো আটষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী লাকুমু ইলাস সালাত ওয়া উরিদু আন উতাউবিলা ফিহা, আমি নামাজে দাঁড়াই লম্বা কেরাত পড়ার নিয়ত করি, ফাআসমাউ বুকা আস-সাবি, ওই মুহূর্তে আমি শিশুর কান্নার আওয়াজ শুনি। ফাআতাজাওয়াজু ফি সালাতি কারাহিয়াতা আন আশুক্কা আলা উম্মিহি, আমি নামাজে লম্বা কেরাত পড়ার পরিবর্তে সংক্ষিপ্ত কেরাতের মাধ্যমে আমি নামাজ শেষ করি, যেন শিশুর মা শিশুকে কোলে নিয়ে তার কান্না থামিয়ে তার অধিকার প্রতিষ্ঠিত করে। তাহলে আমাদের নবী শিশুর কান্না থামানোর জন্য লম্বা কেরাত পড়ার পরিবর্তে সংক্ষিপ্ত কেরাত দিয়ে নামাজ শেষ করে শিশুর অধিকার প্রতিষ্ঠিত করছে। পাঁচ নাম্বার, আকিকা করা। সাত দিন বয়স হইলে তার আকিকা করবেন। কয়দিন বয়সে? বিশুদ্ধ বর্ণনা নাসাইর হাদিস চার হাজার দুইশো বিশ নম্বর হাদিস। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু গুলামিন রহিনুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমা সাবি'i, প্রত্যেক নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ, সপ্তম দিনে তার পক্ষ থেকে পশু জবাই করা হবে। সপ্তম দিনে শিশুর পক্ষ থেকে পশু জবাই করা হবে, এটা বিশুদ্ধ বর্ণনা। সনদের দুর্বলতায় আরেকটা বর্ণনা আছে, চোদ্দতম দিনে একুশতম দিনে। সনদ একটু শিথিল, বাকি আমল করা যাবে চোদ্দতম দিনেও একুশতম দিনেও। এখন সাধারণ পাবলিকও আবার সহি আর দুর্বল খোঁজে। সাধারণ জনগণ কয়, হুজুর হাদিসটা সহি নি নাকি দুর্বল নি, এরকম বলে। তো এটা মাশাআল্লাহ ভালো। যদি বলি দুর্বল হাদিস হলে মানবেন না, কয় না মানবো না। আমি বলি আসলে মানবেন না, কয় না, এরকম বলে অনেকে বইলা ফেলে। তো যদি বইলা ফেলে, আমি যদি পাল্টা বলি, এক হাদিসের মধ্যে আসছে ষোলোটা বিষয় হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আর একটা বলছে সতেরোটা, এগুলা না ঘটলে কিয়ামত হবে না। তো এই হাদিসে নবী বলছে, আত আর রাজুলু ইমরাআ ওয়া আক্কা উম্মা, পুরুষ তার মায়ের নাফরমানি করবে আর বিবির আনুগত্য করবে। আদনা সাদিকাহু ওয়া আকসা আবা, বাবাকে দূরে সরায়া দিবে, বন্ধুদেরকে কাছে আনবে। জহরাতিল কাইনাতু আল মাআজিফ, মসজিদের মধ্যে ঢোল তবলা ইত্যাদির বাজ বাজনা ইত্যাদির ব্যাপারে জায়েজের ফতুয়া এসে পড়তে পারে, নাউজুবিল্লাহ। রফাতিল আসওয়াত, মসজিদে হট্টগোল হবে। শুরিবাতিল খুমুর, মদ পান বেড়ে যাবে। এইগুলো এক হাদিসে নবী প্রায় ষোলো সতেরোটা কথা বলছে। আমি বললাম, ভাই এই হাদিসে যেগুলো বলছে এগুলো কবে হবে? তো কি বলেন, এগুলো তো চলছে। আমি বললাম, এটা যে হাদিসে আসছে ওই হাদিসের সনদ তো দুর্বল। সনদ কি? তাহলে মানা যাবে না। সনদ যেহেতু দুর্বল তাহলে এই হাদিস মানা যাবে না নাকি? তাহলে মদ খাইতে হইব। হ্যাঁ, আরে হাদিসের সনদ তো দুর্বল। নবী বলছে মসজিদে আওয়াজ বাড়বে, নবী বলছে মানুষ বলবে ঢোল তবলা জায়েজ, এগুলো বলতেছে না এখন? তো মানুষ এগুলা বলবে, নবী বলছে, এখন তো বলতেছে যে এখন আপনি কি বলবেন হুজুর এগুলা আসলে আমরা হইলেও বলবো হয় না, কারণ হাদিস সনদ তো দুর্বল। এই জন্য ফেতনায় পড়েন না, ফেতনায় পড়েন না, একদম বিপদ হয়ে যাবে। কিয়ামতের এমন অসংখ্য আলামতের কথা হাদিসে আছে যে হাদিসের সনদ দুর্বল। এখন যেহেতু দুর্বল তো আলামতগুলো মানবেন না। আপনি যদি চুপ হয়ে গেলেন মানবেন না? আরে জোরে বলেন। তাহলে সহি আর দুর্বল বিষয়টা আলেমদের উপর ছেড়ে দেন, নিজেরা দায়িত্ব নিয়ে না নিবেন। এমন এক প্রশ্ন করব যে প্রশ্নের উত্তর আর সামনে দিতে পারবেন না। এই যে আমি মনে করেন আপনার তিরিশ চল্লিশটা বিষয় শোনাবো, শোনানোর পর বলবো ভাই এই কথাগুলো মানেননি, তখন আপনি বলবেন অবশ্যই মানতে হবে হুজুর, কি বলেন, দেশ শেষ হয়ে যাচ্ছে। তখন যদি আমি বলি এই তিরিশ চল্লিশটা কথা যে হাদিসে আসছে সনদ দুর্বল, তখন কি করবেন? এই জন্য আলেমদের কাছে ছাইরা দেন সহি নাকি দুর্বল এই বিষয়টা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। নাসাইর বিশুদ্ধ বর্ণনা আসছে সপ্তম দিনে আকিকা করা, শিথিল সনদের বর্ণনা আসছে চোদ্দ একুশতম দিন। তাহলে পাঁচ নাম্বার কাজ সপ্তম দিনে আকিকা করা। ছয় নাম্বার, সাত দিন বয়সী শিশুর চুলগুলা মুন্ডন করে একটা টিস্যুতে নিয়ে বাজারে নিয়ে যাবেন। সেখানে স্বর্ণকারের দোকানে নেওয়ার পর ছোট্ট একটা পাল্লায় এক পাল্লায় চুল রাখবেন, আরেক পাল্লায় রূপা রাখবেন। এই চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া ফাতিমাতু ইহলিকি রাসা ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান। ফাতেমা, হাসানের চুলগুলা মুন্ডন করো, হাসানের চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দিবা। এরপরে সুন্দর একটা নাম রাখবেন, সপ্তম দিনে সুন্দর নাম রাখা। আবু দাউদের হাদিস চার হাজার নয়শো উনপঞ্চাশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল আসমাই ইলাল্লাহ আবদুল্লাহি ওয়া আবদুর রহমান। আল্লাহর কাছে সর্বাধিক পছন্দনীয় নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। এটা হলো সবচেয়ে পছন্দনীয় নাম। এ হলো সাত নাম্বার কাজ। পাঁচ ছয় সাত। পাঁচ নাম্বার সপ্তম দিনে আকিকা করা, ছয় নাম্বার সপ্তম দিনে মাথার চুলগুলো মুন্ডন করা, সাত নাম্বার সপ্তম দিনে শিশুর সুন্দর একটা নাম রাখা। আট নাম্বার, শিশু হাঁটা শিখবে যখন, তখন তার এই হাঁটুতে যেন বেশি কষ্ট না পায়, হাঁটুতে বেশি আঘাত যেন না পায়। আবু দাউদের হাদিসের মধ্যে আসছে এগারোশো নয় নম্বর হাদিস। নবীজি একদিন খুতবা দিতেছে জুমার নামাজে, হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা মসজিদে ঢুকছে। ইয়াসুরানি ওয়া ইয়াকুমান। হাসান হুসাইন মসজিদে ঢুইকা বারবার মাটিতে পড়ে যায়, আবার দাঁড়ায়। নবী খুতবা বন্ধ করলেন, মিম্বর থেকে নামলেন। আখাযাহুমা, হাসান হুসাইন দুইজনকে নবী কোলে নিলেন। ফাসাইদা বিহিমাল মিম্বার, দুইজনকে কোলে নিয়ে মিম্বরে গিয়ে আল্লাহ রসুল বাকি খুতবা শেষ করছে।
হাদিসের শেষে নবী বলেন, লাম আসবির, আমি সহ্য করতে পারি নাই, ওরা বারবার মাটিতে পড়ে যাচ্ছিল, ওদের পায়ে কষ্ট হচ্ছিল, তাই আমি সহ্য করতে পারি নাই, আমি খুতবা বন্ধ করে মিম্বর থেকে নেমে তাদেরকে কোলে নিয়ে বাকি খুতবা আমি শেষ করছি। নয় নাম্বার, শিশুর পোশাকের কালারে সচেতন হওয়া, বিশেষ করে ছেলে শিশু, মেয়েদের কালারে ছাড় আছে। আবু দাউদের চার হাজার একষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তার গায়ে নবীজি দুই জোড়া পোশাক দেখছে, কুসুম রঙের পোশাক। এই বর্ণনা নাসাইর হাদিসেও আসছে, পাঁচ হাজার তিনশো ষোলো নম্বর হাদিস, নাসাইর পাঁচ হাজার তিনশো ষোলো। রাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহি সাওবানি মুআসফারান, আল্লাহর নবী তার গায়ে দুটি জামা দেখছে, কুসুম রঙের জামা, কুসুম রং। فقال رسول الله صلى الله عليه وسلم হাদিহি সিয়াবুল কুফারি ফালা তালবাসহা। নবীজি বলেন, এগুলা হলো কাফেরদের পোশাক, এইগুলা তুমি পরিধান করবা না। আব্দুল্লাহ, এগুলা কাফেরদের পোশাক, এইগুলা তুমি পরিধান করবা না। আমাদের বর্তমান সমাজের যুবকরা গেঞ্জি পরে, গেঞ্জির পিছনে সেভেন লেখা, টেন লেখা, ইলেভেন লেখা, এর উপরে লেখা তার প্রিয় পছন্দনীয় ব্যক্তির নাম লেখা আসেনি? সেভেন, টেন, ইলেভেন এগুলা লেখা আছে, পছন্দনীয় ব্যক্তির নাম ওখানে লেখা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাথে সাদৃশ্যতা অবলম্বন করে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। দশ নম্বর, এমন পোশাকে অভ্যস্ত করা যে পোশাক হাঁটু ঢেকে রাখে। সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা। হে আদম সন্তান, আমি তোমাদেরকে এমন পোশাক দিলাম যে পোশাক তোমাদের লজ্জাস্থান ঢেকে রাখে, যে পোশাক সৌন্দর্যতার কারণ। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক। সন্তানকে শৈশব থেকে হাঁটু ঢাকায়া, দেড় দুই আড়াই বছরে হাঁটু ঢাকায়া প্যান্ট পরানোর চেষ্টা করবেন। ও যখন বড় হবে, ওর হাঁটু যখন দেখবেন দেখা যাবে, ও নিজেই প্যান্ট টেনে টেনে ওর হাঁটু ঢাকার চেষ্টা করবে। এটা শিষ্টাচার, ভদ্রতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তানজুর ইলা ফাখিজি হাইয়িন ওয়ালা মাইয়িত, তুমি জীবিত ব্যক্তির রান দেখবা না, মরা ব্যক্তির রানও দেখবা না। জীবিত ব্যক্তির রান দেখবা না, মরা ব্যক্তির রান দেখবা না। দেশ গ্রামে অনেক মানুষ শীতকালে খেজুরের রস খাওয়ার জন্য আপনাদের এলাকায় জানি কিনা গাছে ওঠে অনেকে। যিনি গাছে ওঠে তিনি মাশাআল্লাহ অনেক কিছু দেখায়।
তো এটা কিন্তু অন্যায়। এই যে হাঁটু দেখান, এটা রসুল বলছেন জীবিত ব্যক্তির হাঁটুও দেখবা না, মরা ব্যক্তির হাঁটুও দেখবা না। তো আপনি যে এইভাবে কাঁসা দিয়ে উপরে উঠা করলেন, কাজটা ঠিক করেন নাই। ক্ষেত খামারে কৃষিকাজ করে অনেকে, কাঁসা দিয়ে আপনি আপনার হাঁটু দেখাচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, শোনো, জীবিত ব্যক্তির রান দেখবা না, মরা ব্যক্তির রানও দেখবা না। আপনারা যে কৃষিক্ষেত্রে কাজ করতেছেন, আপনারা তো জীবিত। নবী জীবিত ব্যক্তির রান দেখতেও নিষেধ করছে, মরা ব্যক্তির রান দেখতেও নিষেধ করছে। তাহলে ভাই, যারা কৃষিক্ষেত্রে কাজ করেন, নবীর এই হাদিসটা মনে রাখবেন। যারা গাছে ওঠেন, কাঁচা দেওয়ার আগে হাদিস মনে রাখবেন। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। এগারো নম্বর, সাদা পোশাকে অভ্যস্ত করবেন। সাদা পোশাক সর্বোত্তম পোশাক। আবু দাউদের চার হাজার একষট্টি নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم البسوا من ثيابكم البياض فإنها خير ثيابكم وكفنوا فيها موتاكم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সাদা পোশাক পরবা, সাদা পোশাক সর্বোত্তম পোশাক। তোমাদের মধ্যে যারা মারা যায় তাদেরকে সাদা পোশাকে কাফন দাফন করবা। হাদিস থেকে শিখলাম, জীবিতরা সাদা পোশাক পরা, মৃত যারা তারাও সাদা পোশাক পরা। বারো নাম্বার, এমন পোশাকে অভ্যস্ত করা যেই পোশাকে অহংকার প্রদর্শন না করে, অহংকার যেন বের না হয় এমন পোশাকে অভ্যস্ত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুলু ওয়াশরাবু ওয়া তাসাদ্দাকু ওয়ালবাসু মা লাম ইউখালিফু ইসরাফুন আও মাখিলা। নবীজি বলেন, তোমরা খাও, তোমরা পান করো, তোমরা দান করো, তোমরা পোশাক পরিধান করো, যতক্ষণ অপচয় আর অহংকার কারণ না হয়, অপচয়ের কারণ না হয়, অহংকারের কারণ না হয়। চারটা আদেশ করছে হাদিস। কুলু খাও, ওয়াশরাবু পান করো, ওয়াতাসাদ্দাকু দান করো, ওয়ালবাসু পোশাক পরিধান করো। চারটা আদেশ। এক নাম্বার খাও, দুই নাম্বার পান করো, দুইটা মিলে পানাহার করো। আমাদের দেশের একশোটা বিয়ের একশোটার মধ্যেই খাবার অপচয় হয়। খাবার অপচয় করবেন না, খাবার অপচয় করবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাও, অপচয়ের অহংকার যেন প্রদর্শন না হয়। নবীজি বলেন, দান করো, দান যেন তোমাকে অহংকারী না বানায়। পোশাক পরিধান করো, পোশাক যেন তোমাকে অহংকারী আর অপচয়কারী না বানায়। তেরো নাম্বার, ছেলে শিশুকে রেশম থেকে স্বর্ণ থেকে দূরে রাখা।